বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করে জাম্বুরা এলাকার পেশায় অটো চালক বিশ্বজিৎ দেবনাথ। পরবর্তীতে তাকে নিয়ে যাওয়া হয় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা বেগতিক দেখে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। কিন্তু শেষ রক্ষা হয়নি বিশ্বজিতের। মঙ্গলবার দিন মৃত্যু হয় তার। বিশ্বজিতের মৃত্যুর খবর পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে তার মা। ছোট একটি মেয়ে সন্তান রয়েছে পেশায় অটো চালক বিশ্বজিৎ দেবনাথের। অভিযোগ ওঠে, কোনো এক বিষয়কে কেন্দ্র করে তার রোজগারের একমাত্র সম্বল অটো বন্ধ হয়ে যাওয়ায় সে আত্মহত্যার পথ বেছে নেয়। এই খবর পেয়ে বিশ্বজিতের বাড়িতে ছুটে গেল কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্য সভাপতি শান্তনু সাহা, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য কার্তিক দেবনাথ, খোয়াই জেলা কংগ্রেস কমিটির সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা। তারা পরিবারটিকে আশ্বস্ত করে সর্বদা তাদের যে কোনো প্রয়োজনে পাশে থাকবে কংগ্রেস দল। গোটা ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছে তারা।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। বিশ্বজিৎ অর্থাৎ বিশু, তার উপর দীর্ঘদিন যাবৎ মানসিক নির্যাতন চলছিল। সে গত 8 তারিখও আমার সাথে এটা শেয়ার করেছে। তো আমরা ভাবতে পারিনি সে এই ধরনের কাজ করবে। সে সাহস করে যদি অন্ততপক্ষে পুলিশকে ইনফর্ম করতো, তাকে যে হুমকি দিয়েছে, সেটা মোবাইলে মোবাইলে প্রত্যেকের কাছেই ভাইরাল আছে। আমার মনে হয় তাহলে একটু ভালো হতো। যাই হোক, সে নিজের জীবন নিজে বিপন্ন করেছে। সে একবারও তার পরিবারের কথা চিন্তা করেনি। তো আমরা তারই দুস্থ পরিবারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করছি। পাশাপাশি আমাদের আবেদন থাকবে তাদের পরিবার থেকে যাতে আইনি সহায়তা নেওয়া হয়, অর্থাৎ একটা মামলা করা হয়। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাদের পাশে থাকব, সেই অঙ্গীকার আমরা করছি। পাশাপাশি আমার একটা আবেদন থাকবে খোয়াইয়ের তথা ত্রিপুরার সমস্ত যানবাহন শ্রমিকদের প্রতি। আজকে বিশ্বজিতের যে পরিণতি হয়েছে, সেই পরিণতি যাতে আর কারোর না হয়, তারা যাতে এই ভারতীয় জনতা পার্টির যে শ্রমিক সংগঠন বিএমএস যেভাবে শ্রমিকদের উপর অত্যাচার করছে, মানসিক, শারীরিক, অর্থনৈতিক, তার বিরুদ্ধে যাতে গর্জে ওঠে।
এবং শ্রমিক সমাজকে একটা মুক্তির পথ দেখায়, সেটা আমার আবেদন থাকবে। কারণ প্রত্যেকেই শ্রমিক, প্রত্যেকে নিজের রুটি রুজির তাগিদে তারা গাড়ি চালায়, তাদের পরিবার প্রতিপালন করে। আজকে যদি তাদের রুজি রুটি বন্ধ হয়ে যায়, গাড়িটা বন্ধ হয়ে যায়, তাদের পরিবার অনাহারে থাকবে। আজকে বিশ্বজিতের এ ধরনের পরিণতি হয়েছে, আগামী দিনে আরও বিশ্বজিৎ এই ধরনের পরিণতি হতে পারে। ফলে আমি সমস্ত শ্রমিক ভাইদের কাছে আবেদন রাখছি, তারা বিশ্বজিতের পরিবারের পাশে দাঁড়াক, তাদেরকে সাহস যোগাক, তার পরিবারের সুষ্ঠু বিচার পাক, তার পরিবার যাতে ঘুরে দাঁড়াতে পারে সেই সহযোগিতা করুক, এটা আমার আবেদন।